এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজের medjul khejur। দেখেন কতটা ফ্রেশ এবং ইনটেক বক্স। যারা অরিজিনাল ইরানি মরিয়ম খোঁজেন তাদের জন্য কিন্তু পারফেক্ট হবে, একদম অরিজিনাল মরিয়ম, কিন্তু ক্র্যাফট লেখা দেখে কিনবেন, ফ্রেশ ক্র্যাফট লেখা দেখে কিনবেন, আপনার ঠকবেন না, ঠিক আছে? এটার আমাদের, কারণ আমার কাছে মনে হয়েছে এই পর্যন্ত এই যাবৎ খেজুরের মধ্যে সবচেয়ে সুস্বাদু এই medjul khejur এবং মরিয়ম খেজুর এই পর্যন্ত আমার কাছে ইরানের মরিয়ম অরিজিনালটা আর মিশরের মেডজুল অরিজিনালটা, ঠিক আছে? এটাও সম্পূর্ণ ইনটেক বক্স, দেখছেন আশা করি। এই যে মরিয়ম খেজুর, ইরানের সবচেয়ে বেস্ট খেজুর হচ্ছে মরিয়ম খেজুর, সবচেয়ে সুস্বাদু খেজুর হচ্ছে মরিয়ম খেজুর। খেজুর বিক্রির মূল উদ্দেশ্যটা হচ্ছে কি, আসলে মানুষ যখন আমার কাছে, আসলে আমাদের দেশে মানুষের কি একটু কমে চায়, তো যারা আমার কাছে কমে পাবে তারা কিন্তু নেক্সট আবার অর্ডার দিবে। এটা হচ্ছে নিয়ম বাংলাদেশে। আসলে বাংলাদেশে কেন, সবাই যেখানে একটু ভালো পায় এবং কমে পায়, সোজা কথা তেল কম ভাজা মচমচে, এরকম কিছু মানুষ চায়। তো আমি চেষ্টা করি ইনশাল্লাহ সর্বোচ্চ কোয়ালিটি দিতে এবং দামও কম রাখতে। আশা করি ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পাবেন, তো অবশ্যই অর্ডার করতে পারেন। আমার কাছে সর্বোচ্চ বিক্রির ইচ্ছা আছে এই ইরানি মরিয়ম এবং হচ্ছে medjul খেজুরগুলো, কারণ এই খেজুরগুলো মানুষ একবার খাইলে ইনশাল্লাহ আবার নেবে, এটা হচ্ছে নিয়ম। আশা করি মানুষ একবার খাবে সে দ্বিতীয়বার আবার নিতে চাইবে আমার থেকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে অলরেডি দেখতে পাচ্ছেন লিনা এর medjul khejur, শুধু মিশর থেকে ইম্পোর্ট করা হয়েছে। তো আজকে আমরা মিশরের medjul khejur নিয়ে একটু কথা বলি। এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজের medjul khejur, দেখেন কতটা ফ্রেশ এবং ইনটেক বক্স। শুধুমাত্র আমরা যারা পাইকারি নিচ্ছে তাদের জন্য আমরা দিচ্ছি, পাঁচ কেজির নিচে আমাদের কোনো বক্স হয় না, সর্বনিম্ন পাঁচ কেজি বক্স। এবং ইনশাল্লাহ আশা করি market challenge price, market challenge প্রাইসে পাবেন আমাদের থেকে এই খেজুরগুলো। এই পাঁচ একদম বড় সাইজের খেজুরগুলো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। দেখেন এই যে একটা জাস্ট একটা আপনি একটা ওই বড় সাইজের একটা খেজুর আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি কতটা বড় এবং জুসি স্টাইল এই খেজুরগুলো হয়। দেখেন কত বড় বিগ সাইজের, দেখছেন, এবং জুসি স্টাইলের খেজুর এগুলা। যারা মেড পছন্দ করেন, শুধু মিশর থেকে ইম্পোর্ট করা, অনেক স্বাদের হবে এই খেজুরগুলো এবং খুবই জুসি হবে। বাংলাদেশে বলতে পারেন সবচেয়ে বিখ্যাত খেজুর এটাই আসে এবং অত্যন্ত অনেক দামি খেজুর এই খেজুরগুলো। এটা হচ্ছে লার্জ সাইজের। আশা করি ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে এই খেজুরগুলো আমাদের থেকে পাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। এই যে লার্জ সাইজ কিন্তু এখানে লেখাও থাকবে ভাই, এই যে লার্জ স্পষ্ট লেখা আছে দেখেন, এই যে স্পষ্ট কিন্তু লার্জ সাইজটা লেখা থাকবে এখানে। আপনারা এরকম লার্জ সাইজ দেখে লেখা দেখে তারপর খরিদ করবেন। তারিখটা দেখেন কত তারিখে, দেখেন একদম ডিসেম্বর মাসের কয় তারিখে লেখা আছে এখানে দেখছেন, আশা করি ডিসেম্বর মাসের কয় তারিখে লেখা আছে, ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল, এবং মেয়াদ হচ্ছে দুই হাজার ছাব্বিশ পর্যন্ত, দুই হাজার ছাব্বিশ পর্যন্ত মেয়াদ আছে, পাঁচ দুই হাজার ছাব্বিশ, মে মাসের পাঁচ দুই হাজার মে মাসের ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ আছে। এটা হচ্ছে লার্জ সাইজের medjul khejur. এরপর আমরা দেখে হচ্ছে medjul khejur, এটা খুলে জাসমানের মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা দেখেন কতটা সুন্দর করে এই খেজুরগুলো কিন্তু আনা হয়েছে বা করা হয়েছে। এই যে আমি আপনাদেরকে একটা খুলে দেখাচ্ছি, এখান থেকে একটা জুসি স্টাইলের একটু খুলে দেখাই। এটা দেখেন সাইজটা দেখেন, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, অনেক খুবই জুসি স্টাইলের হবে, এটাও কিন্তু মিডিয়াম সাইজ। এবং এটাও মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আমরা দিচ্ছি মাত্র সাত হাজার টাকায়, মাত্র সাত হাজার টাকায় আপনার আমরা আপনারা পেয়ে যাবেন এই মিডিয়াম সাইজের medjul খেজুরগুলো। যারা medjul khejur খান তারা অলরেডি জানেন এগুলো কতটা এই খেজুরগুলো শুধু থেকে ইম্পোর্ট করা খেজুরের মধ্যে অসাধু মেডজুল যারা বাবা মাকে গিফট করতে চান, অন্য কাউকে গিফট করতে চান, তাহলে এরকম একটা মানের খেজুরগুলো গিফট করতে পারেন। কারণ হচ্ছে কি, এগুলো আপনার খুবই জুসি, যারা খাবে মুখে লেগে থাকবে। বাচ্চারা অনেক সময় আপনার কাছে খোঁজে, আপনি চাইলে এরকম একটা medjul khejur হাতে তুলে হাতে দিতে পারেন। স্বাস্থ্যসম্মত এবং ক্ষুধাও নিবারণ করবে, গায়ে শক্তিও আসবে বা রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করতে পারবে। ঠিক আছে, ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন খেজুর কতটা উপকারী। তো কেন খাবেন না বলেন? অবশ্যই রমজান ছাড়াও কিন্তু সবসময় খেজুর খেতে পারেন। আমরা বলবো পাঁচ কেজির নিচে কেউ দয়া করে নক দিবেন না, এক কেজি আমাদের সেল হয় না, এক কেজির জন্য কেউ নক দিবেন না। এক কেজি যদি বলেন আমি তাহলে এক কেজি দেবো আপনাকে, এক কেজি দুই হাজার টাকা। এবার আপনি কি করবেন বলেন? দুই হাজার টাকা নিতে হবে আপনাকে। এখন আমরা পাইকারি মানে পাইকারি ভাই, আমাদের হচ্ছে একদম ফিনিশিং প্রাইস এটাই, এই যেটা বলতেছি এটাই। এবং আপনি কিন্তু এটা ফ্রিজে রাখতে পারেন, ফ্রিজে রেখে দিবেন, আজীবন খেতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ এক কেজি নেন আর পাঁচ কেজি নেন, খেজুর তো সবসময় খাইলে আপনার ভালো, ডাক্তাররাও বলে শুধু রমজান ভিত্তিক খাবেন তা না, সবসময় খেতে পারেন খেজুর। বাচ্চাদের জন্য খেতে রাখতে পারেন, নিজেরা খেতে পারেন, শক্তি বৃদ্ধি করবে, আর অনেক উপকার আছে, গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন। আমি এখানে নতুন করে কোনো বলার মানে হয় না, তাই না? তো আসেন এবার আমরা দেখবো মেডজুলের ছোট সাইজের খেজুরটা। এই যে এটা হচ্ছে ছোট সাইজের medjul khejur, এখানে লেখা থাকবে স্মোক। এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজের medjul khejur. আমি এখান থেকে আপনাকে একটা খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা থেকে আপনাদেরকে একটা একটা খুলে দেখালে আপনাদের জন্য সুবিধা হয়, আমার জন্য সুবিধা হয়। দেখেন এই যে এই যে এটা হচ্ছে মেডজুল ছোট সাইজের খেজুর। আমাদের এই ব্যবসাটার উদ্দেশ্য হচ্ছে কি, আমরা আসলে এত কম দামে কেন দিচ্ছি, দেখা গেছে আমরা সারা জীবন ব্যবসা করার আশা রাখি এবং যারা একবার খাবে তারা কিন্তু ইনশাল্লাহ দ্বিতীয়বার নেবে মেডজুল খেজুরগুলো। সো আমাদের ব্যবসাটা স্থায়ী হলো। আর পাইকারি বিক্রি করা, আমি যদি অন্য কাস্টমারের কাছে, অন্য দোকানদারের কাছে পাইকারি বিক্রি করি, তার চেয়ে বরং আমার যে কাস্টমারগুলো নিয়মিত হয় তাদের কাছে আমি পাইকারি বিক্রি করলাম, সবসময় নিলাম। আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one six eight zero five seven double nine one five. আপনার খেজুর যদি লাগে আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিবেন, কল দিবেন না দয়া করে, হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমরা এত কাস্টমার বাইন্ড করবো বলেন। সো মেহরবানি করে ওই নাম্বারে কখনো কল দিয়েন না প্লিজ, আপনার সর্বোচ্চ রিকোয়েস্ট। শত এতগুলো কল রিসিভ করা যায় না, জাস্ট একটা হয় ভয়েস দিবেন অথবা লিখে দিবেন, এতটুকু। আমি একবার এক জায়গায় বিয়ে দিতে গিয়েছিলাম, তারা আমাকে medjul khejur দিয়েছিল। তো আমি বলবো বিয়ের জন্য চাইলেও আপনারা কিন্তু এরকম মেডজুল খেজুরগুলো নিতে পারেন অথবা ইরানি মরিয়ম নিতে পারেন। আমি এটা বিক্রি চেষ্টা করি। আর বিয়েতে চাইলে আপনারা যখন এই খেজুরগুলো ব্যবহার করবেন, এবং বিয়েতে বিভিন্ন বিয়েতে মসজিদে যে বিয়েগুলো হয় চাইলে এই খেজুরগুলো ব্যবহার করতে পারেন। মসজিদে যেমন বিয়ের সুন্নত হচ্ছে কি, খেজুর বিয়ের শেষ হওয়ার পর খেজুরগুলো এবার ছিটিয়ে দেয়, সুন্নত সুন্নত আদায় হলো, একটা সুন্নত জিন্দা হলো, আবার খেজুরগুলো মানুষ খেয়ে তৃপ্তি পেলো, দোয়া করলো মন থেকে স্বামী স্ত্রীর জন্য, ঠিক এরকম আর কি। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই নক দিবেন। সবচেয়ে বেস্ট খেজুর বলতে পারেন আমাদের এই মেডজুল খেজুরগুলো এবং ইরানি মরিয়ম খেজুরগুলো। আসলে আমরা মরিয়ম খেজুর নিয়ে একটু কথা বলি। অনেকে চিনেন না বা অনেকে জানান না এই খেজুর সম্পর্কে, তো আমি আপনাদের সামনে কিন্তু একটু আনবক্সিং করতেছি, দেখেন। আশা করি ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, যদিও একটু সময় দিয়ে দেখেন, তারপরেও আমি আপনাদেরকে একটু মরিয়ম খেজুরগুলো দেখাই। এটা হচ্ছে আমাদের এই মরিয়ম খেজুর, দেখেন। ও আচ্ছা, এক পাশ হয়ে গেছে, এটা কি?
জি, এই মরিয়ম খেজুরটা ক্র্যাফট মরিয়ম, ক্র্যাফট মরিয়ম খেজুরের মধ্যে সবচেয়ে বেস্ট খেজুরের নাম হচ্ছে ক্র্যাফট, ক্র্যাফট ডেটস। এটা সবচেয়ে বেস্ট মানের খেজুর হচ্ছে ক্র্যাফট। তো অবশ্যই ক্র্যাফট যেখান থেকে কিনেন না কেন একটু দেখে কিনবেন, অরিজিনালটা কিনবেন ভাই। আপনি যেখান থেকে কিনেন সমস্যা নেই, তবে ইনশাল্লাহ আমি বলতে পারবো আমি যে চ্যালেঞ্জ প্রাইসে দিচ্ছি ইনশাল্লাহ আপনার কেউ দিবে না। আসেন আমরা মরিয়ম খেজুর নিয়ে একটু কথা বলি। দেখেন মরিয়ম খেজুর, এগুলো কিন্তু পাঁচ কেজির বক্স হয়, ঠিক আছে? এই যে কতটা সুন্দর এবং ফ্রেশ মানের এই খেজুরগুলো দেখছেন, এই এই খেজুরগুলো আমি এভাবে আপনাকে মেডজুলটাও দেখাইছি, তো এভাবে মরিয়ম দেখাইছি। এই হচ্ছে আমাদের খেজুর, সম্পূর্ণ কোয়ালিটিফুল এবং ঝরঝরে খেজুর হবে এই মরিয়ম খেজুরগুলো, আশা করি খেতে পারেন। এই যে তারিখটা হচ্ছে আপনার লাস্ট ডেট হচ্ছে এক্সপায়ার ডেট, এই যে দেখেন এখানে ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং দুই হাজার ছাব্বিশ পর্যন্ত মেয়াদ আছে ক্র্যাফট, ঠিক আছে? তো অবশ্যই এবং খুবই যারা মরিয়ম এবং মেডজুল খান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটাও কিন্তু আমরা পাঁচ কেজি বক্স হয়, ইনটেক বক্স, যেটা আপনার মাত্র খুলছি ঠিক এভাবে আপনার হাতে যাবে, আপনি যে খুলে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা পাঁচ কেজি বক্স নিয়েছি মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, ফিক্সড প্রাইস, কোনো দাম না, পাইকারি রেট। আমাদের সকলের জন্য, আমাদের পাইকারি যারা কাস্টমার নেবেন এটা পাইকারি ধরতে পারেন আপনি। জন্য এক কেজি খুঁজবেন না ভাই, আমি আগেই বলছি এক কেজি যদি না আমি বলবো আপনি এটা এক কেজি মরিয়ম ষোলোশো টাকা, মেডজুল এক কেজি দুই হাজার টাকা। এবার আপনি কি করবেন বলেন, এবং পুরো অ্যাডভান্স করতে হবে। কিন্তু আমরা আপনার পাঁচ কেজি দিচ্ছি তাই বলে আপনি ঠকতেছেন, আপনি ফ্রিজে রেখে দিবেন, খেজুর সবসময় খেতে পারেন, শুধু রমজান খাবেন তা না, সর্বসময়। আর লাগলে আমাকে নক দিবেন, জাস্ট আমি আপনাকে পাঁচ কেজি বক্স পাঠিয়ে দিব, ফ্রিজ করে রাখবেন, নর্মাল ফ্রিজে রাখবেন, ইনশাল্লাহ অনেকদিন টেকসই হবে, কোনো সমস্যা নেই। আর এই খেজুর কিন্তু ফরমালিন মুক্ত, আগে যা বলছে এগুলো ফরমালিন মুক্ত, এগুলো ফরমালিন মুক্ত, এগুলো স্বাস্থ্যসম্মত। বললাম তো খেজুর যদি খেতে চান ডাক্তারের সাথে পরামর্শ করেও খেজুর খেতে পারেন, ডায়াবেটিসের রোগীরাও কিন্তু খেজুর খেতে।